এবার বক্তব্য রাখবার জন্য অনুরোধ জানাচ্ছি Dr SM Mahbubul Alam, consultant, আধুনিক সদর হাসপাতাল, সভাপতি, মেডিকেল উইং, প্রাণোচ্ছ্বাস।
ধন্যবাদ সঞ্চালক ভাইকে। প্রাণোচ্ছ্বাসের 16 বছর পূর্তি উপলক্ষে আজকে আলোচনা সভায় উপস্থিত পঞ্চগড়ের সুযোগ্য জেলা প্রশাসক মোহাম্মদ সাবেদ আলী স্যার, উপস্থিত সম্মানিত অন্যান্য সুধীজন, প্রাণোচ্ছ্বাসের বিভিন্ন পর্যায়ের কর্মীবৃন্দ, আমাদের প্রাণপ্রিয় সাংবাদিকবৃন্দ ও বিভিন্ন ছাত্রছাত্রীবৃন্দ, সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার SM Mahbubul Alam, আমি মেডিসিন ও হৃদরোগ বিশেষজ্ঞ হিসাবে আধুনিক সদর হাসপাতাল পঞ্চগড়ে লাস্ট 5 ইয়ার্স ধরে আমি সেবা দিয়ে আসছি। তো প্রাণোচ্ছ্বাসের যাত্রা শুরু হয় 2007 সালের 22শে সেপ্টেম্বর, পঞ্চগড়ের ইতিহাসে সবচেয়ে বড় ব্লাড গ্রুপিং এবং মেডিকেল ক্যাম্প প্রোগ্রামের মাধ্যমে। আপনারা সবাই জানেন প্রাণোচ্ছ্বাসের প্রতিষ্ঠাতা ডাক্তার মাসুদ, যিনি এখন সহকারী অধ্যাপক নিউরোসায়েন্সের, উনি যেহেতু একজন ডক্টর, সেজন্য এখানে আমরা বেশিরভাগ মেডিকেল স্টুডেন্ট এবং ডক্টর অনেকেই ইনভলভ রয়েছে এবং উনি অনেক জনপ্রিয় একজন ডক্টর হওয়াতে এই কাজটি আরো সহজ হয়েছে। আমরা প্রাণোচ্ছ্বাস নিয়ে যদি বলতে চাই, প্রাণোচ্ছ্বাস আসলে মানব সেবা নিয়ে কাজ করে থাকে, তারই একটি অংশ স্বাস্থ্যসেবা। তো স্বাস্থ্যসেবা থেকে আমরা কি কি কাজ বিগত করেছি এবং কি কি করবো তার একটা গাইডলাইন আমি দিতে চাই। আমরা বিগত 16 বছর ধরে প্রায় 30টির উপরে মেডিকেল ক্যাম্প করেছি। এছাড়া blood grouping program, free blood pressure, free diabetes check up, এসব করার মাধ্যমে আমরা সাধারণ জনগণের মধ্যে যারা অনেকে জানে না, হয়তো ওর মধ্যে হাই প্রেশার আছে, ডায়াবেটিস আছে, এর কমপ্লিকেশন সম্বন্ধে জানে না, এগুলো আমরা আইডেন্টিফাই করতে পেরেছি এবং অনেককে আমরা নতুনভাবে ওষুধ দিতে পেরেছি যাতে ডায়াবেটিস এবং হাই প্রেশারের কমপ্লিকেশন থেকে তারা রক্ষা পায়। এছাড়া আমরা সবাই জানি যে পঞ্চগড় একটা দরিদ্র পীড়িত একটি জেলা, এখানে অনেকের ওষুধ কেনার ক্রয় ক্ষমতা নেই, অনেকে ডায়াবেটিস থাকলেও টাকার অভাবে ওষুধ কিনতে পারে না। সেজন্য আমরা এখানে ইনসুলিন ব্যাংক স্থাপন করেছি, আমরা ড্রাগ ব্যাংক স্থাপন করেছি। যেসব দুস্থ ডায়াবেটিস রোগীরা ইনসুলিন কিনতে অক্ষম তাদেরকে আমরা ফ্রি ডায়াবেটিস চিকিৎসা হিসাবে ইনসুলিন দিয়ে থাকি। যারা বিভিন্ন দুরূহ রোগে আক্রান্ত তাদেরকে আমরা ওষুধ দিয়ে থাকি। ক্ষেত্র বিশেষে আমরা আর্থিক সহায়তা করে থাকি। যেমন আমি বলতে পারি যে আমরা একজন ক্যান্সার একজন মাকে বেশ ভালো অ্যামাউন্টে একটা আর্থিক সাহায্য দিতে পেরেছি। এছাড়া আমরা সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট যে মানুষদের মধ্যে prevention is better than cure, কাজে মানুষের মধ্যে অ্যাওয়ারনেস বিল্ড আপ করার জন্য আমরা মেয়েদের মাঝে ফ্রি স্যানিটারি ন্যাপকিন বিতরণ করেছি। এছাড়া বিভিন্ন রোগ সম্বন্ধে তাদেরকে সচেতন করার চেষ্টা করেছি। একই সাথে আমাদের ডাক্তারদের স্কিল যাতে ডেভেলপ করতে পারে এই জন্য আমরা নিয়মিত সায়েন্টিফিক সেমিনার বিভিন্ন করে থাকি। বিশেষ করে ইদানিং আমাদের যেসব রোগের প্রাদুর্ভাব বেড়ে গেছে, ডেঙ্গু, চিকেনগুনিয়া এইসব রোগের উপরে সায়েন্টিফিক সেমিনার সহ রেগুলার নন কমিউনিকেবল যেসব ডিজিজ রয়েছে সেসবের উপরে সায়েন্টিফিক সেমিনার করে আমরা দক্ষ একটা ডাক্তার সমাজ গড়ে তুলতে চাই, যারা এই আগত বিভিন্ন রোগ মোকাবেলা করতে সক্ষম হবে। পরিশেষে আমি বলতে চাই যে আমরা ভবিষ্যতে পঞ্চগড়ের জনগণের জন্য সুচিকিৎসা যাতে ইনশিওর করতে পারি তার জন্য যা যা পদক্ষেপ প্রয়োজন প্রাণোচ্ছ্বাসের মেডিকেল উইং ইনশাল্লাহ সবকিছুই নিবে। এই জন্য আপনাদের সবার কাছে আমি দোয়া প্রার্থী এবং অনেক সবাই যাতে আমাদেরকে সাহায্য করেন, আমরা যাতে এই বিশাল দায়িত্ব পালন করতে পারি, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।